আপনি আমার জীবনের নিরাপত্তা দিতে পারবেন, তাহলে আমি ইমার্জেন্সি
তাহলে এমার্জেন্সি দিব। পারবেন আপনি?
আমরা সর্বক্ষণিক না ঘুমে রোগীদের সেবা দিয়েছি, নিজে না খেয়ে সেবা দিয়েছি, রক্ত দিয়ে সেবা দিয়েছি।
থিওরি দিয়েন না।
ডাক্তারদের সমস্যা কি জানেন? আপনারা যেমন মানবিক বলেন না, আমরা আসলেই মানবিক।
একজন ডাক্তার হিসাবে সার্বক্ষণিক ইমার্জেন্সি সেবা শুধু হসপিটালে না, সার্বক্ষণিক দেওয়ার জন্য আমরা কমিটেড। ঢাকা মেডিকেলের নিউরোসার্জারি ক্যাজুয়ালিটি ইমার্জেন্সিতে 24 ঘন্টা রোগীদের সার্ভিস দেওয়া হয়, সার্জারি করা হয়। শুধু আজকে না, সারা মানে ইতিহাসের সব সময় এটা হয়েছে। আমরা সর্বক্ষণিক না ঘুমে রোগীদের সেবা দিয়েছি, নিজে না খেয়ে সেবা দিয়েছি, রক্ত দিয়ে সেবা দিয়েছি। এই রিসেন্টলি যে মব হয়েছে সেখানে কিন্তু আমরা 72 ঘন্টা একটানা শুধু সেবা নয়, টাকা দিয়ে, অর্থ দিয়ে, খাবার দিয়ে, নিজের রক্ত দিয়ে সেবা দিয়েছি। সেই ডাক্তার আমরা এখানে যারা আমরা সবাই আছি, আমরা সেই ডাক্তার এখনও আমরা সেবা দিতে চাই। কিন্তু আমার কথা শুনেন আপনারা, গতকাল রাতের একটা ইনসিডেন্স, এটা আসলে ইতিহাস ব্রেক করেছে। বাংলাদেশ নয়, সারা বিশ্বের কোনো ইতিহাসে যদি আপনি দেখাইতে পারেন যে কোনো ইমার্জেন্সি ইনজুর্ড একটা পেশেন্ট, সে হসপিটালে ভর্তি, বাইরের থেকে বহিরাগত সন্ত্রাসীরা চাপাতির রামদা নিয়ে ওই রোগীকে মৃত্যু এনশিওর করার জন্য, মার্ডার করার জন্য ভর্তিরত অবস্থায় তাকে মার্ডার করেছে। এইরকম একটা পরিস্থিতি আপনি যদি কোনো ইতিহাসে দেখাইতে পারেন, বাংলাদেশে দেখাইতে পারেন, সারা বিশ্বের ইতিহাসে দেখাইতে পারেন, আমাকে বলেন। আগে আপনি বলেন, নো নো, আগে আপনি
আচ্ছা, আমিও বলি, দাঁড়ান, শেষ
বলেন না, বলেন এবার আপনি কথা বলেন, এবার আপনি কথা বলেন, বলেন আপনি কথা বলেন, এবার বলেন, বলেন।
বলেন, আপনি বলেন,
ওই গদবাধা জিম্মি থিওরি দিয়ে না, গদবাধা জিম্মি থিওরি দিয়েন না, বুঝতে পারছেন? গদবাধা জিম্মি থিওরি দিয়েন না।
আপনি উত্তর দেন। আস্তে আস্তে আস্তে, একজন বলেন। আপনি উত্তর, আপনি নো নো, একটা প্রশ্নের উত্তর শেষ করতে দেন। আমি বলি,
উত্তর শেষ করতে দেন।
এই ধরনের ঘটনা পৃথিবীর ইতিহাসে কখনো ঘটে নাই, বাংলাদেশে ঘটনা, এটা আপনি স্বীকার করেছেন, এটা সারা বিশ্বের মানুষ স্বীকার করবে। এরকম অনিরাপত্তা, নিরাপত্তাহীনতায় একজন ডাক্তার কিভাবে নিজেকে অরক্ষিত রেখে ইমার্জেন্সিতে সেবা দেয়, সেই জন্য আমরা শুধু রোগী, শুধু ডাক্তার না, রোগী নিহত হয়েছে, রোগী নিহত হয়েছে, ডাক্তাররা মার খেয়েছে, ভাঙচুর হয়েছে। এখানে আমার নিরাপত্তা কোথায়? আমি নিজেকে কি আমি আর এই একই সাথে ঘটনাগুলো দেখেন, সোহরাওয়ার্দী হসপিটালে সকালে, মুগদা হসপিটালে বিকালে একই ধরনের নিটোরে ঘটনা। সারা বাংলাদেশে এভাবে ইমার্জেন্সিতে আক্রমণ করা হচ্ছে এবং ডাক্তারদের নিরাপত্তা শূন্যের কোঠায়, নেগেটিভ। আপনি আমার জীবনের নিরাপত্তা দিতে পারবেন, তাহলে আমি ইমার্জেন্সি
তাহলে এমার্জেন্সি দিব।
স্যার,
পারবেন আপনি?
আমি বলি,
মানবিক থিওরি মারেন, জিম্মি থিওরি মারেন।
স্যার, আছে, এত কথা বলার দরকার নেই।
আচ্ছা, আপনার কাছে আমার প্রশ্ন, আচ্ছা আগে না, সাংবাদিক ভাইরা, আচ্ছা আচ্ছা সাংবাদিক ভাইরা, আপনাদের কাছে আমার প্রশ্ন, আমার প্রশ্ন শুনেন, আমার প্রশ্ন শুনেন, আপনার প্রশ্ন শুনেছি, আমার প্রশ্ন শুনবেন। গতকাল ঢাকা মেডিকেল কলেজে কয়টা ঘটনা ঘটেছে? গতকাল ঢাকা মেডিকেল কলেজে কয়টা ঘটনা ঘটেছে?
ভাই, ওই ভুল করতেছে।
কয়টা? তিনটা। হ্যাঁ হ্যাঁ, প্রথম ঘটনা বিকাল 4টা থেকে শুরু, কয়েকজন এসে মারলো, তারপরে 3 ঘন্টা 4 ঘন্টা মিটিং হয়েছে। আমরা তারপরে দুই দফা নিয়েছিলাম। বলি সেনাবাহিনী রাত 10টায় আসার কথা, আসছে কখন?
আহাদ, আর কোশ্চেন নেওয়া যাবে না, আমরা ইনফর্ম করতে আসছি, we have done, no question.
রাত 12টায়। রাত 12টায় আসার পরে চাপাতি দিয়ে মারা হয়েছে। কি দিয়ে মারা হয়েছে?
করতেছে, এটা মাথায়
চাপাতি ছবি লাগলে আমি দিব আপনাকে। চাপাতি দিয়ে মারা হয়েছে। তারপরে ইএমওকে মারা হয়েছে। যখন এই ইমার্জেন্সিতে হামলা করা হয়েছে, না বলতে দেন, শোনেন, যে জায়গা থেকে সাইন হয় ওইটাকে বলা হয় ইএমওর রুম, ওইখানে ঢেলানো হয়েছে। যখন আমরা ওদেরকে বন্দি করি, বাইরে থেকে আমি ওদের কাগজ এনে আমরা তারপর এখান থেকে সাইন করে তাও সেবা চালু রেখেছিলাম। আমাদের ওই জায়গায় আমরা কন্টিনিউয়াস হামলা হচ্ছিল, ও থেকে কন্টিনিউয়াস হামলা হচ্ছিল, আপনার ছবি দেখেছেন। কন্টিনিউয়াস হামলা হওয়ার পরেও আমরা কি করেছি? সেবা দিয়েছি। ডাক্তারদের সমস্যা কি জানেন? আপনারা যেমন মানবিক বলেন না, আমরা আসলেই মানবিক। একটা রোগী মরলে আপনাদের যেমন কষ্ট লাগে, আমাদেরও কষ্ট লাগে, সবার কষ্ট লাগে। তো ডাক্তারদের সমস্যা কি জানেন? তারা লুকিয়ে চিকিৎসা দেয়, এই লুকিয়ে চিকিৎসা দেওয়া তো সমস্যা।
আমি দ্বিতীয় প্রশ্নের উত্তরটা দিব আপনার।
তর্ক বিতর্ক করো না।
আমরা যে দুইটা দাবি করেছি, সেই দুইটা দাবি চিকিৎসকদের এই নিরাপত্তাহীনতার পার্মানেন্ট সলিউশন আপনারা বুঝতে পেরেছেন। নাম্বার ওয়ান, প্রতিটা হসপিটালে স্পেশাল স্বাস্থ্য পুলিশিং ব্যবস্থা। আপনারা দেখেছেন রেলওয়ে পুলিশ, শিল্প পুলিশ, ট্যুরিস্ট পুলিশ, তাদের স্পেশাল নিরাপত্তা দেওয়ার জন্য আছে। সেই বিধান বাংলাদেশে আছে। সেই বিধান আমাদের স্বাস্থ্য সেক্টরে প্রতিটা হসপিটালগুলোতে কেন হবে না? এতগুলো ক্যাজুয়ালিটিতে একই দিনে একই রাতে তিনটা ক্যাজুয়ালিটি কেন সেটা হবে না? এই জন্য আমরা বলেছি 7 দিনের মধ্যে এই বিধান করতে হবে। দ্বিতীয় প্রশ্ন হলো যে এইটা কি এই গভর্নমেন্ট, যেহেতু এই গভর্নমেন্ট ইন্টারিম গভর্নমেন্ট, এটা কোনো আইন পাশ করতে পারবে কিনা সেটা আপনাদের সবার জানা আছে যে এখন আমাদের রাষ্ট্রপতি আছে, উনি অর্ডিন্যান্স জারি করে যে কোনো অধ্যাদেশ জারি করতে পারে, কোনো আইন উনি পাশ করতে পারে। পরবর্তী গভর্নমেন্ট রেট্রোস্পেক্টিভলি এটাকে কিন্তু পার্লামেন্টে অ্যাকনোলেজ করতে পারে, এতে কোনো সমস্যা নেই। আপনি দ্বিতীয় প্রশ্নের উত্তর সঠিকভাবে পেয়েছেন কি পান নাই? জি,
Thank you. No more question. No more question.
আর একটা কথা বলি,
Assistant Professor Dr. Suman Rana.
আমি আরেকটা কথা বলি, আরেকটা কথা বলি, আরেকটা কথা বলি, ঢাকা মেডিকেল কলেজ হসপিটালে
Professor Dr. Suman Rana. Sir, আর কোনো কোশ্চেন না স্যার।
আমি একটা উত্তর দিব। ঢাকা মেডিকেল কলেজ হসপিটালে এইচডিইউ, আইসিইউ, ক্রিটিক্যাল কেয়ার সেবা এখনো চলছে। এইচডিইউ, আইসিইউ,
ইনডোর সেবা চলে, ইনডোর যারা আছে অলরেডি ভর্তি পেশেন্টের সেবা চলতেছে।
আইসিইউ, সিসিইউ সমস্ত ক্রিটিক্যাল কেয়ার সেবা চলছে।
আর কোনো প্রশ্ন নিতে পারবো না। আমি বলি 1:1 যেটা বলেছি, এটা হলো ইমার্জেন্সি সেবার জন্য। ঢাকা মেডিকেলের ইমার্জেন্সি ক্যাজুয়ালিটিতে কতজন, 10 জন ডাক্তার কাজ করে, তো 10টা পুলিশ ওখানে দেওয়া যায় না, 10টা আর্মি দেওয়া যায় না? এটা 1:1 কোনো অবাস্তব সিদ্ধান্ত নয়, এটা ইমার্জেন্সি সেবা দেওয়ার জন্য।